হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য একসাথে দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিগুলো বানানো ভীষণই সহজ আর এর টেস্ট একদম মুখে লেগে থাকার মতো। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের দুটি রেসিপির ভিডিওটি। প্রথম রেসিপিটা বানানোর জন্য এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি রুটি করার আটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সাদা তেল আর দিচ্ছি অল্প একটু নুন। এখন শুকনো অবস্থায় সব জিনিসগুলোকে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এরপর এতে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। আর এখানে ডোটা একটু শক্ত রাখতে হবে। আর এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবারে আসুন দেখে নেওয়া যাক পরের রেসিপির প্রস্তুতিটা কিভাবে করছি। এখানে কড়াইতে দিয়ে দিলাম 2 থেকে 2.5 গ্লাস মতো জল, আর একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যার মধ্যে আছে নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর আছে ধনে গুঁড়ো। এখানে দেখুন জলটা এখন ভালোভাবে ফুটতে শুরু করেছে। আর এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে সয়াবিন। আর এই রেসিপির সমস্ত উপকরণ আর তার পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। এখন এই সয়াবিনগুলোকে 10 থেকে 12 মিনিট গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখানে দেখুন ঠিক 12 মিনিট পর এই সয়াবিনগুলোকে আমি জলের থেকে তুলে নিয়ে একটি ছাঁকনির মধ্যে রাখছি। আর হাতার সাহায্যে এর মধ্যে যে বাকি জলটুকু আছে সেটাকেও একদম নিংড়ে বের করে নিচ্ছি। এই প্রসেসটা করার পর সয়াবিনগুলোকে আর এক্সট্রাভাবে জল দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। কড়াইতে অল্প একটু সাদা তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর হিঙের ফোড়ন। ফোড়নটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যখন এর থেকে খুব সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব একদম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে চেষ্টা করবেন পেঁয়াজগুলোকে একদম সরু সরু করে কেটে নেওয়ার। আর এই সময় গ্যাসের ফ্লেমটা করে দিতে হবে হাইতে।
গ্যাসের হাই ফ্লেমে পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজটাকে লাল করব না, এটা একটু সফট হয়ে গেলে এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করব। এখানে দেখুন পেঁয়াজটা এখন স্বচ্ছ হয়ে গেছে। আর এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া গাজর আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আমি এখানে গাজরগুলোকে টুকরো করে নিয়েছি, আপনারা এটাকে কুড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিতে পারেন। হাই ফ্লেমে সব জিনিসগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট সব জিনিসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা আর রসুন। আর এরই সাথে এর মধ্যে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, যেটাকে একদম কুচি করে কেটে নিয়েছি। আর এইবার গ্যাসের ফ্লেমটা করে দিতে হবে মিডিয়াম টু লোতে, কারণ হাই ফ্লেমে আদা রসুনটা দিলে সেটা পুড়ে যেতে পারে। সব কিছু নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমিও জানতে পারবো আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। এখন আদা আর রসুনের কাঁচা গন্ধটা অনেকটাই চলে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো, যেগুলোকে আমি একদম ছোট ছোট টুকরো করে কিমার আকারে কেটে নিয়েছি। এখানে সয়াবিনগুলোকে কাটা বা মিক্সির মধ্যে ঘোরানোর আগে এর মধ্যে যে অবশিষ্ট জলটা থাকবে সেটাকে একদম নিংড়ে বের করে নিতে হবে। এই সয়াবিনগুলোকে মিক্সির মধ্যে দিয়ে ঘোরানোর আগে এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেবেন না। এটা যেহেতু শুকনো শুকনো হবে সেজন্য এটাকে জল ছাড়াই ঘুরিয়ে নেবেন। এখন সমস্ত সয়াবিনের কিমাগুলোকে এই সবজির মধ্যে দিয়ে দিলাম। আর এবার গ্যাসের ফ্লেমটা করে দেবেন একদম মিডিয়াম টু লোতে। আর এটাকে 2 থেকে 3 মিনিট গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিচ্ছি অল্প একটু চিনি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আর কয়েকটা জিনিস অ্যাড করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগির ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে এর ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসে। তবে আপনাদের হাতের কাছে এটা না থাকলে এর পরিবর্তে অল্প একটু গরম মশলার গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিতে পারেন। আর এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস।
আর সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনেপাতা। সব কিছু দেওয়া কমপ্লিট। এখন খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই যে সয়াবিনের কিমাটা আমি রেডি করলাম, এটাকে আপনারা ভাত বা রুটির সাথে খেয়ে দেখবেন, এটা অসাধারণ লাগে। আর যেসব বন্ধুরা ডায়েটে আছেন তারা এটাকে একবার ট্রাই করে দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের মন্দ লাগবে না। এখন এই টেস্টি সয়া কিমা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এটাকে আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও অ্যাড করতে পারেন। রুটির মধ্যে অল্প একটু টমেটো কেচাপ লাগানোর পর এই পুরটা দিয়ে দেবেন, তারপর রুটিটাকে রোল করে নিলে এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। এখন আমি আগে থেকে যে ময়দাটা মেখে রেখেছিলাম তার থেকে লেচিটাকে এভাবে কেটে নিচ্ছি। আর এর মধ্যে যেহেতু সয়াবিনের পুর যাবে তার জন্য এটাকে ছোট বাটির আকারে গড়ে নিচ্ছি। আর এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সয়াবিনের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেইটা। আর এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবেন। সয়াবিনের পুরটা এর মধ্যে দেওয়া হয়ে গেলে এটাকে এইভাবে এক সাইড থেকে আস্তে আস্তে মুড়ে নিচ্ছি। সয়াবিনের মিশ্রণটা যাতে চারিদিকে ছড়িয়ে যায় সেজন্য একদম হালকা হাতে এটাকে একটু চেপে চেপে দিচ্ছি। এখন এটাকে শুকনো ময়দা ছড়িয়ে একদম হালকা হাতে আস্তে আস্তে বেলে নিচ্ছি। এখন একটা পরোটা সেঁকার জন্য রেডি হয়ে গেছে। আর এই একই প্রসেসে আমি বাদবাকি যে লেচিগুলো আছে সবগুলো এভাবে পুর ভরে একে একে বেলে নিচ্ছি। পরোটাটাকে এভাবে গরম কড়াইতে দিয়ে দিলাম। আর যেভাবে আমরা রুটি সেঁকি ঠিক সেম প্রসেসে আস্তে আস্তে এটাকেও খুব ভালোভাবে এপিট ওপিট সেঁকে নিতে হবে। এখানে দেখুন এই যে পরোটাটা আছে সেটাকে আমি আস্তে আস্তে খুব ভালো করে সেঁকে নিচ্ছি যাতে এটা কাঁচা না থেকে যায়। আর দুপিট যখন খুব ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। পরোটাটা ভাজার জন্য এখানে আমি সাদা তেল নিয়েছি, তবে আপনারা চাইলে এটাকে ঘি বা বাটার দিয়েও সেঁকে নিতে পারেন। পরোটার দুদিকেই আমি অল্প অল্প করে তেল দিয়ে খুব ভালো করে সেঁকে নিয়েছি। আর সেম একই প্রসেসে বাদবাকি পরোটাগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। আর এইভাবে আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে পরোটাটাকে কেটে নিয়ে টমেটো কেচাপের সাথেও দিয়ে দিতে পারেন। আর এখন আমার সব সয়াবিনের পুর ভরা পরোটা রেডি হয়ে গেছে। এর টেস্টটাকে আরও একটু বাড়িয়ে তোলার জন্য ওপর থেকে দিয়ে দিলাম বাটার।
গরম গরম পরোটার সাথে বাটারের কম্বিনেশন কিন্তু দারুণ যায়। আর এরই সাথে নিয়ে নিয়েছি সয়া কিমাটা, যেটা অসাধারণ হয়েছে খেতে। আর এই ধরনের পরোটা থাকলে টক দইয়ের সাথে খেতে বেশ ভালো লাগে, সেজন্য এখানে নিয়ে নিয়েছি টক দই। তাহলে বন্ধুরা, আমার আজকের এই জিভে জল আনা রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।